আসসালামু আলাইকুম। আমরা এখন এই যে পাহাড়ের উপর উঠবো, দেখুন। কোন
মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে সাহাবীদেরকে নিয়ে কাফেলা করেছিল, কাফেলা করে যুদ্ধের জন্য প্রস্তুত নিয়েছিল এখানে সেই উহুদ পাহাড়। আপনারা দেখেন এখানে সত্তর জন সাহাবী ইনশাল্লাহ শাহিদ আছে। সত্তর জন সাহাবী একদিনে শহীদ হয়ে যায়। সেই যুদ্ধে জয় গ্রহণ করেছিল বাংলাদেশ ইনশাল্লাহ, ইয়া, সরি, মদিনা ইনশাল্লাহ আপনাদের দোয়ায় ওই দিন ইসলাম জয় হয়েছিল ইসলামের। সত্তর জন সাহাবী এখানে আছে
জোরে কোন, একটু সুন্দর করে, কারণ দর্শক জোরে জোরে করে করবেন।
এবং সত্তর জন সাহাবী এখানে আছে আমির হামজার সাথে এখানে শাহিদ আছে তারা। আপনারা দেখেন সেই উহুদ পাহাড়টা মন ভরে প্রাণ ভরে দেখেন ইনশাল্লাহ। আমাদের মিজান ভাই এখন আপনাদেরকে দেখাবে।
এই যে লাগা দেন, লাগা দেন, এই যে দুবার টিভি দেন, টিভি হ্যাঁ টিভি দেন।
হ্যাঁ,
কেমন করে এই যে এই খুলে পড়ে যাবো।
লাগছে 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 লাগছে।
কেমন করে আরামসে দূরে করেন কি আপনি?